খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে সাতক্ষীরার আশাশুনি উপজেলার আটটি গ্রাম প্লাবিত হয়েছে। দ্বিতীয় দিনেও বিকল্প বাঁধ নির্মাণ সম্পূর্ণ না হওয়ায় প্রায় পনেরো হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, মৎস্য ঘেরে লবণ পানির প্রবাহের জন্য পাইপলাইন স্থাপন করায় বেড়িবাঁধের নিচের মাটি দুর্বল হয়ে পড়েছিল, ফলে এই ভাঙ্গন সৃষ্টি হয়।
হঠাৎ করে আমরা চিল্লাপাল্লা শুনতে পেলাম, আইসি দেখি পাঁচ মিনিটের ভিতরে পুরো এক রাস্তা এক থেকে দেড়শো ফুটের মতো নদী গর্ভে চলে গেছে। পাঁচ শতাধিক ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। তারা এই পানিবন্দী অবস্থায় রয়েছে।
রাতে তো এখানে কেউ ঘুমাতে পারেনি, যে যেভাবে ছিল বাইরে রাস্তায় অফ the রাস্তায় আমাদের রাত কাটছে।
চারটা ইউনিয়ন এই খোলপেটুয়া নদীর বাঁধের সাথে সংশ্লিষ্ট। এই বাঁধ ভেঙে যাওয়া মানে এখান থেকে আনুলিয়া ইউনিয়ন ভেসে যাবে, গেছে অলরেডি, খাজরাজ ভেঙে ভেসে যাবে, বটডাল ভেসে যাবে, সবই ভেসে যাবে। অতএব আমরা সংস্কারের নামে অল্প অল্প করে মাটি দিয়ে বা যে কোনো সিস্টেমে অবদা কোনো রকম করে এখান থেকে এক মাস পরে আবার ভেঙে যাবে, তখন আবার সংস্কার হবে। এভাবে এই পাঁচ সাত বছর আমরা দেখতেছি এই সংস্কারের কাজ, কিন্তু আমরা একটা টেকসই বেড়িবাঁধ চাচ্ছি যাতে এই চারটা ইউনিয়নের মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারে।
সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ বলেন, আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের ছোট গ্রামে খোলপেটুয়া নদীর পাশে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ ছিল, কিন্তু গতকাল সেটার একশো মিটার অংশ ভেঙে গেছে। এতে আট থেকে দশটি গ্রামে পানি ঢুকেছে। তিনি খবর পাওয়ার পরপরই পানি উন্নয়ন বোর্ডকে জরুরি নির্দেশনা দিয়েছেন। তবে ঈদের কারণে শ্রমিক সংকট ও বালু বোর্ড আনতে দেরি হওয়ায় কাজ শুরু করতে বিলম্ব হয়েছে। তিনি আরও বলেন, সকালেই ঘটনাস্থলে এসেছেন তিনি। পরিস্থিতি ভয়াবহ, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া যায় তাহলে পরবর্তী জোয়ারেও আরও আধা কিলোমিটার বাঁধ ভেঙে যেতে পারে। ইতিমধ্যে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের দুটি বিভাগকে একত্রে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয়রা তাদেরকে সহযোগিতা করছেন। যত দ্রুত সম্ভব এই বাঁধ মেরামতের চেষ্টা করা হচ্ছে।
এখানে যে নদীর পাশ দিয়ে যে বেড়িবাঁধ আছে পানি উন্নয়ন বোর্ডের, তার প্রায় একশো মিটারের মতো ভেঙে আমাদের আট দশটা গ্রাম গ্রামে পানি প্রবেশ করে। তো তারপর আমি এই নিউজ পাওয়ার পর পরই পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দিই যে জরুরি এটা এই এটা এই বাঁধ বাঁধটাকে এটা ঠিক করার জন্য তাদেরকে নির্দেশনা দেই। আর যেহেতু গতকাল ঈদ ছিল, ঈদের কারণে আসলে লেবার পেতে বা এখানে যে যে বোর্ড যে যেগুলি বাড়ি নিয়ে আসে, তো সেগুলি কিন্তু একটু সমস্যা হয়েছে। তো আজকে আমরা আমি সকালে এখানে এসেছি, তো এসে আসলে অবস্থাটা আমার কাছে খুব ভয়াবহ মনে হচ্ছে, কারণ এটা যদি আমরা খুব দ্রুত এটাকে বন্ধ না করতে পারি, তা আবার যখন জোয়ার বিস্তৃত, আমার যে হাফ কিলোমিটার রাস্তা ভেঙে যাওয়ার উপক্রম আছে আর কি।
আনুলিয়া ইউনিয়ন পরিষদ সূত্রে জানা গেছে, বাঁধ ভেঙে প্রবল জোয়ারের পানি গ্রামগুলোর চার হাজার বিঘা জমির ধান ও দুশো বিঘার অধিক চিংড়ি ঘের তলিয়ে দিয়েছে। প্রায় সাতশো থেকে আটশো বাড়িঘর পানির নিচে ডুবে গেছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মানুষ এখন দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। ভাঙ্গনের পর পরই গ্রামবাসীরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বিকল্প রিং বাঁধ তৈরির চেষ্টা করলেও প্রবল জোয়ারের তোড়ে সেই বাঁধও ধসে পড়ে। ফলে নতুন করে আরও বেশি এলাকায় পানি ঢুকে পড়ে।
কান্ট্রি সাইডে ঘের চাষ বন্ধ করতে হবে। যদি আমরা ঘের চাষ বন্ধ করতে পারি তাহলে এই লোনা পানি ঢোকানোর যে প্রবণতাটা আছে, এই পাইপ লাইনের ব্যবস্থাটা আছে, এটা বন্ধ করতে পারি, তাহলে আমরা মনে হয় এই কুলের মানুষকে আমরা বাঁচাতে পারবো। দ্বিতীয় হলো আমরা আজকে এই যে বাঁধটা দিয়েছি, এই বাঁধটা আমাদের তো ভেঙে গেছে, আমাদের যাদের ক্ষতি হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আরও চেষ্টা করতেছি। আমাদের সিপিবি স্বেচ্ছাসেবকরা এখন কাজ করতেছে। মূলত আমাদের রাস্তার পূর্ব পাশে যে অঞ্চলগুলো আছে, হাজার হাজার একর বিঘে জমিতে ধান চাষ আছে, হাজার হাজার একর মানুষের ঘরবাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। ওই পাশে অনেকগুলো মানুষ আমাদের বিশেষ করে বল্লভপুর বাসুদেবপুর যে গ্রামটা আছে, এখানে অতিরিক্ত সবজি চাষ হয়। এই পানি যদি আমরা ওই বাঁধটা রিং বাঁধটা যদি আজকে সমাপ্ত করতে পারি ইনশাল্লাহ ওই পাশের মানুষকে আমরা সেভ করতে পারবো। যে আমাদের মানুষের যে জানমাল ও সম্পদের ক্ষতি কমানোর যে মূল উদ্দেশ্য আমরা সেটা আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আমরা যদি রাতারাতির ভিতরে বলগেলগুলো আমাদের সাইডে পৌঁছায় ইনশাল্লাহ কালকের থেকে ধুমধাম কাজ হবে। আগামী তিন চার দিনের ভিতরে আমরা ইনশাল্লাহ ভিতরে যাতে পানি প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা করব।
এখানে আকস্মিকভাবে মাটির গুণগত মানের কারণে হোক বা যে কোনো অতি জোয়ারের কারণে আকস্মিক ভেঙে গেছে গতকালকে এটা। এখন ভাটা আসবে কিছুক্ষণ পরে, আমরা চেষ্টা করছি এটা দ্রুত ভাঙন এলাকাটা ক্লোজ করার জন্য, দেন পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয়দের অভিযোগ, বাঁধ দুর্বল হয়ে পড়ার পিছনে অবৈধ পাইপলাইন ও গেস্ট সিস্টেম অন্যতম কারণ। তারা অবিলম্বে এই পদ্ধতি বন্ধের দাবি জানিয়েছেন। প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত থাকলেও স্থানীয়রা দ্রুত পদক্ষেপ গ্রহণের জোরালো দাবি তুলেছেন। ভাঙ্গন প্রতিরোধে অবিলম্বে জরুরি উদ্যোগ নেওয়া না হলে সাতক্ষীরার এই অঞ্চলে দীর্ঘমেয়াদীর ক্ষতির আশঙ্কা রয়েছে।